Hello everyone, welcome back to my mini blog. তো এখন যাচ্ছি হচ্ছে একটা গিফট কিনতে। আমাদের একটা আজকে নিমন্ত্রণ আছে। তো কোথায় নিমন্ত্রণ, কি বৃত্তান্ত তোমরা হচ্ছে দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। আর হচ্ছে আমরা হচ্ছে গিফট এখানে দিয়েছিলাম ব্যাগ, কিন্তু কোন ব্যাগটা দিয়েছিলাম আমি সেইটা তখনই ভিডিও করতে ভুলে গেছিলাম। বাট আমরা ব্যাগ দিয়েছি যেটা সাইডেও দেওয়া নেওয়া যাবে এবং পুরো যেটা পুরো মানে হ্যান্ডে নেওয়া যাবে, সাইডেও নেওয়া যাবে। তো ছোট করে বড় করে নেওয়া যাবে। যাই হোক, এখানে এই যে দিদিভাইয়ের এটা হচ্ছে মা, আমার হচ্ছে দেওরের ওয়াইফ, তার হচ্ছে সাত হচ্ছিল। তখন হচ্ছে ক্যামেরাটা না আমার মানে কি বলবো ওই যে অন্ধকার অন্ধকার হয়ে যাচ্ছে, যেহেতু ও ডাইনিং টেবিলের সামনে মানে বসেছে, কিন্তু লাই মানে বাইরের যে রোদ্রের যে আলোটা সেটা হচ্ছে তোমার আসছিল এই দিকে, সেই জন্য একটু ঝাপসা ঝাপসা লাগ মানে কেমন মানে একটু লাগছিল। আর এইটা হচ্ছে আমার যা দিদিভাই, ওটাও আমার যা হয়। তো যাই হোক, আমার নিজের দেওরের ওয়াইফ। তো এখানে আমরা হচ্ছে ছাদে চলে গেছিলাম হচ্ছে লাঞ্চ করতে। তো লাঞ্চে হচ্ছে লাঞ্চ করতে গেছিলাম। তো তোমরা হচ্ছে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। প্রথমে হচ্ছে চলে এসছে, দিয়ে হচ্ছে ফিশ ফিশ ফ্রাই এসেছিলো। তো আমি কিছু বলবো না, তোমরা হচ্ছে পুরো ব্লগটা দেখো, দেখলে হচ্ছে আমি তোমাদের কাছে বলতে চাই একটা কথাই, যে তোমরা ভিডিও দেখো কিন্তু তোমরা স্কিপ করে দেখো না, আর একটু তোমরা ভিডিও দেখো, ঠিক আছে। একটু তোমরা আমাকে, আমার এই যে হাজব্যান্ড পরে এসেছিলো, তো তোমরা একটু ভালোবাসা দিও সবাই। তোমরা যদি ভালোবাসা না দাও তাহলে মনে হয় যে এগোনোটা খুব কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তোমরা একটু সবাই একটু ভালোবাসা দিও প্লিজ। দেখো বন্ধুরা, তোমাদের কাছে বলার একটাই কারণ, যেহেতু তোমাদের কাছে বলবো ছাড়া কোথায় বলবো, এবং যেহেতু সবাই সবটা জানে, ভিডিও করলে মানে ব্লগিং করলে সবটা শেয়ার করে, সেই ক্ষেত্রে আমিও যেহেতু করি, ইউটিউবে আছি, ফেসবুকে আছি, তো ইনস্টাতে এমনি রিলস ভিডিও ছাড়ি, তো সেই জন্য তোমাদের সাথে সবটা শেয়ার করি। তো খারাপ সময়ও শেয়ার করি, ভালো সময়ও শেয়ার করি। আমার মেয়ে তো দুগাল খেয়ে খায়নি, ওর কাম্মা ওকে পায়েসটা দিয়েছিল তাই খেয়েছিল। তো বন্ধুরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট।